আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ জাল করা গরুর মাংস রান্না করব, মানে চার পাঁচ দিন এটাকে জাল করে রেখেছি, তারপর এটাকে এখন রান্না করব। তো সেটাই আজকে খুব ঝটপটে এবং অল্প মশলায় সব কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে এই মাংসটা রান্না করব, কুরবানির মাংস। তাই এখানে আমি আলু দিই নাই, আপনারা চাইলে এখানে আলু দিয়ে নিতে পারেন। চেষ্টা করেছি খুব অল্প সময়ে ঝটপটে এবং অল্প উপকরণ দিয়ে মাংসটা রান্না করার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
কুরবানি দেওয়ার পর কুরবানির অনেকটা মাংস অনেক সময় অ্যাক্সেস থাকে, ডিপে জায়গা হয় না, কিংবা অনেক ব্যাচেলার আপু ভাইদের ডিপ ফ্রিজ থাকে না, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। এখানে আমি দুই কেজি হাড়, চর্বি, সলিড মাংস নিয়েছি। গরুর মাংস কিভাবে সংরক্ষণ করে রাখতে পারি আমরা এক সপ্তাহ পর্যন্ত সেটাই দেখাবো। দিয়ে দিচ্ছি সামান্য পানি, মানে তিন চার কাপ পানি, হাফ চামচ লবণ। এই দিয়ে আমি এই মাংসটা সেদ্ধ করে নেব। যদি হাতের কাছে আদা রসুনের পেস্ট থাকে এক চামচ দিতে পারেন, আমার কাছে আছে তাও আমি দিলাম না, শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে যে লবণ দিয়ে এভাবে জাল করে কিভাবে মাংসটাকে ভালো সংরক্ষণ করে রাখা যায় সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। এ টু জেড চেষ্টা করবেন ভিডিওটা দেখতে। অনেক ব্যাচেলার আপু ভাইয়া এদের ফ্রিজ থাকে না, তখন মাংসটা কিভাবে রাখবেন জানেন না। ছোটোবেলায় মা, নানি, দাদিকে দেখেছি কিভাবে রেখেছে, সেই হিসেবে আজকের এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা। আশা করি ভালো লাগবে। এটা জাল হবে পনেরো থেকে বিশ মিনিট, ওভারকুক করা যাবে না। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকখানি শুকিয়ে গেছে। জাস্ট ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট মাংসটা সেদ্ধ করে নেব, এর চেয়ে বেশি না। দেখবেন মাংসটা, কারণ আমরা দুইটা স্টেপে মাংসটা সংরক্ষণ করে দেখাবো এবং সেই সংরক্ষিত মাংস আবার রান্না করেও দেখাবো একই ভিডিওতে। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। এটা আর দুই তিন মিনিট জাল হবে, জাস্ট ফর্টি থেকে ফিফটি পারসেন্ট এই মাংসটা জাল হবে। কারণ পরবর্তীতে আমরা যখন ভাজবো, রান্না করব, মাংসটা দেখবেন এরকমই থাকবে, ক্ষয়ে যাবে না, গলে যাবে না এবং খেতে খুব সফট এবং খুবই ভালো লাগবে। আপনাদের পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটা আর চার পাঁচ মিনিট জাল হবে, তারপর আমরা এটা নামিয়ে ফেলবো। এখানে আমি সব ধরনের মাংস নিয়েছি, হাড়, চর্বি, সলিড মাংস, সব ধরনের মাংস নিয়েছি। তো আরেকটু জাল করব শুধুমাত্র লবণ দিয়ে। এই জাল করা গরুর মাংসের এই ঝোলটা কিন্তু খেতে অনেক মজা। গরম ভাত দিয়ে দুটো কাঁচামরিচ, এরকম মাংস আর একটু ঝোল হলে আমার তো আর কিছুই লাগে না। আমি এভাবে প্রায় করি। পান্তা ভাত দিয়েও খুব ভালো লাগে। এত সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে জাল করা মাংসটা থেকে। এটা আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, কতটা সুন্দর একটা ফ্লেভারে পুরো ঘর ভরে গেছে। যে জাল করা মাংস খেতেও এত মজা বা এত সুন্দর একটা ফ্লেভারফুল, এটা করলে তখন বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা থেকে কিছুটা তেলও ছেড়েছে, কারণ এখানে চর্বি, মাংসের মধ্যে যে চর্বিটা ছিল সেটাই ছিল। আমার কুরবানির গরুতে বেশি একটা চর্বি হয় নাই, তাই আমি এখানে বেশি চর্বি দিতে পারি নাই। যাদের অনেক চর্বি সেখানে একটু চর্বিও দিয়ে দিতে পারেন, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো যাই হোক, এটাকে আর চার পাঁচ মিনিট আর একটু ঝোলটা টানিয়ে রেখে দেব। একদম কমপ্লিট, ঝোলটা টেনে গিয়েছে। ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একদম শক্ত আছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের মাংসটা এ পর্যন্তই আমরা আজকে এটাকে সেদ্ধ করব, এর বেশি না। আর প্রতিদিন আমরা চার দিন রাখি বা পাঁচ দিন রাখি বা তিন দিন রাখি, সকালে পাঁচ সাত মিনিট, বিকেলের দিকে পাঁচ সাত মিনিট, এভাবেই একটু জাল করে নেব। চাইলে আপনারা সামান্য একটু পানি দিতে পারেন, আর যদি এখানে একটু পানি থাকে সে পানি দিয়েই জাল প্রতিদিন দুবেলা করে এরকম করে একটু জাল করে নেবেন। তা না হলে কিন্তু মাংস ভালো রাখার গ্যারান্টি দিতে পারবো না। আর নর্মাল ফ্রিজে যদি জায়গা থাকে এভাবে ঠান্ডা করে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন চার থেকে পাঁচ দিন, কিচ্ছু হবে না। তো দেখতেই পাচ্ছেন আমাদের এটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা সেকেন্ড প্রসেসে চলে যাব। চার দিন পর এই মাংসটা দেখতেই পাচ্ছেন একদম ভালো আছে। আমি শুধু একবার করে জাল করে নিয়েছি আর নর্মাল টেম্পারেচার ফ্রিজে রেখে দিয়েছি। যদি নর্মাল টেম্পারেচার ফ্রিজে না রাখি তাহলে কিন্তু দুবার করে জাল করে নিতে হবে, আমি আবারও বলছি। তো আমার এই মাংসটার মধ্যে দেখেন নিচে চর্বি আছে, ঠান্ডা হয়ে জমে চর্বিগুলো দেখা যাচ্ছে মাংসর থেকে। আমি এই চর্বি দিয়েই এই মাংসগুলো এখন ভেজে নেব। এটা হচ্ছে আমার সেকেন্ড প্রসেস। এভাবে তো তিন থেকে চার দিন রাখলাম। ভেজে নেওয়ার পরও যদি দরকার মনে করেন যে আরও তিন চার দিনে নর্মাল আমাকে মাংসটা রাখতে হবে, তখন এই প্রসেসটাও ফলো করতে পারেন, সেটাও আরও তিন চার দিন ভালো থাকবে।
আমার মাংসগুলো চার দিন আমি এভাবে জাল করে রেখেছি। এটাকে আরও একটু সংরক্ষণ করে, মানে আরও কিছুদিন আমি রাখবো, তিন চার দিন, সেজন্য এটাকে একটু ভাজা ভাজা করে রাখবো। এতদিন তো জালের স্টেজটা দেখিয়েছি। দেখুন আমার মাংসের এখানে কিছুটা চর্বি শুকিয়ে আছে, ঠান্ডা করেছি, তাই এগুলো শক্ত হয়ে গিয়েছে। তো যা আমি এখন এই চর্বি দিয়ে মাংসটাকে ভাজা ভাজা করব, এক্সট্রা আর কোনো তেল দেব না। যাদের কাছে চর্বি কম আছে তারা একটু তেল দিয়ে দিতে পারেন। এই চর্বির ফ্লেভারটা কিন্তু অসাধারণ, টেস্ট তো আছেই, তবে এক্সেস নেওয়া যাবে না, লিমিট যতটুকু থাকে এই মাংসের মধ্যে চর্বি, বা যদি একদম কম থাকে, এক্সট্রা কোনো চর্বি থাকে আপনাদের কাছে, তখন একটু দিয়ে নেবেন। এই চর্বির মধ্যে মাংসগুলো ভাজা ভাজা করে নেব প্রতিদিন এভাবে, আরো তিন চার দিন এভাবে একটা করে, ঠিক একটা করে ভাজা চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাংসগুলো কিন্তু কিচ্ছু হয় নাই, মানে ওভার কুক হয় নাই। অতএব যখনই সেদ্ধ করবেন খুব অল্প পানি দিয়ে হাফ ডান করে নেবেন, তা না হলে কিন্তু এরকম জাল দিতে দিতে মাংস একদম হয়ে যাবে, এরকম সুন্দর থাকবে না। এটা পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। চর্বিতে আমার মাংসগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আমার আর এক্সট্রা তেল লাগেনি এবং খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে চর্বির, খুব সুন্দর একটা ফ্লেভার। একটু পরপরই নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাংসগুলো নিচে লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। সাত থেকে আট মিনিট একদম হাই চুলার থাকবে একদম হাই, তখন এই মাংসগুলো এভাবে ভেজে নিতে হবে এরকম লাল লাল করে। আমার মাংসগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে ঠান্ডা করে রেখে দেব। এইভাবে প্রতিদিন কিন্তু এক থেকে দুইবার এভাবে ভেজে নিতে হবে। যদি আমরা আরও এক সপ্তাহের মতো মাংসটাকে রেখে দিতে চাই, বেশি লাগবে না, পাঁচ ছয় মিনিট এভাবে একটু ভাজা করে সকালে একবার বিকেলে একবার এভাবে ভেজে নিতে হবে।
তখন দেখবেন আমরা আরও এক সপ্তাহের মতো এই মাংসটাকে রেখে দিতে পারবো ফ্রিজ ছাড়াই। আর যদি নর্মাল ফ্রিজ নর্মাল ফ্রিজের নর্মালের জায়গা থাকে সেটাও ঠান্ডা করে রেখে দিতে পারেন, তখন আর প্রতিদিন এরকম ভাজতে হবে না, একদিন পর পর একটু ভাজা দিলেই হবে। তা না হলে কিন্তু মাংস ভালো রাখার মানে নষ্ট যাতে না হয় সেই গ্যারান্টি দিতে পারবো না। আমি ঠিক যেভাবে যেভাবে বলছি এই প্রসেস ফলো করলে আপনারা সাত থেকে দশ দিন মাংসটাকে এভাবে রেখে দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর স্বাদের ক্ষেত্রে কোনো হেরফের হবে না যে জাল দেওয়া মাংস বা ভাজা মাংস রান্না করলে স্বাদের হেরফের হবে কি না, না, গুণে এবং স্বাদে মানে একদম অটুট থাকবে। বরং আমি বলবো এটা আরও ভালো লাগবে এই মাংসটা খেতে। চেষ্টা করেছি আমি যতটুকু জানি বা আমি যেভাবে করি আপনাদের সাথে সেটা শেয়ার করতে, ঠিক ওইটুকুই বলেছি। কারণ ছোটোবেলায় দেখতাম আমার নানু এভাবেই সংরক্ষণ করতো, অনেক বড় পাতিল, অনেক মাংস ফ্রিজে হতো না, তখন এভাবে বেশি মাংসগুলো এভাবে রেখে দিত, আবার কিছু শুটকি দিয়ে রাখতো। এই যে সেদ্ধ মাংসটা এই আর একটু ছোট ছোট করে পাতলা করে কেটে সেদ্ধ করার পর দেখতাম নানু গুনা দিয়ে গেঁথে চুলার উপরে রেখে দিত, ওটা হতো শুটকি, আরও বেশি দিন থাকতো, ওটা অনেক দিন থাকতো। সেটা খেতেও আরেক ধরনের মজা। এখন তো করাই হয় না, ওগুলা খাওয়াও হয় না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এই জাল দেওয়া মাংস রান্না করে আপনাদের দেখাবো। যাদের বাসায় ফ্রিজ নেই বা ফ্রিজে জায়গা নেই তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমার তো ফ্রিজে জায়গা ছিল, তারপর শুধুমাত্র আপনাদের জন্যই করেছি। তো সেই সুবাদে অনেক ভালো লাগছে, কারণ ছোটোবেলায় এরকম দেখতাম, খেতাম, আর করা হতো না, খাওয়া হতো না। এই উসিলায় আমারও এই ভাজা মাংস, সেদ্ধ মাংসটা খাওয়া হবে, খুবই ভালো লাগছে। সেজন্য আপনাদের thank you যে আপনাদের উদ্দেশ্যে এভাবে করে আমি খেতে পারছি, করছি। এই সব কিছুই এই thank you বা সব কিছু প্রশংসা পাওনা আপনাদের। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এভাবে করলে সাত থেকে দশ দিন নর্মালি রাখতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না। কিভাবে গরুর মাংস জাল করে বা ভেজে সংরক্ষণ করা যায়, এটা আমার সাত থেকে আট দিন, আজকে আট দিন হবে, সেই আট দিন পর এই মাংসটা আমি এখন রান্না করব। ওই আজকে আমি সেই জাল করা বা সংরক্ষিত যে মাংসগুলো আমার দেখেন প্রত্যেকটা মাংস খুবই সুন্দর আছে এবং ভালো। আমি অবশ্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা নর্মালেও রাখা যায়, একদম নর্মাল টেম্পারেচারেও রাখতে পারবেন। তো এখন সেই মাংসটাই, এই জাল করা মাংস বা সংরক্ষিত মাংস যে যেটাই বলি, আজকে আপনাদের রান্না করে দেখাবো। এটা আমার কুরবানির মাংস। তো কুরবানির মাংসতে আমি খুব একটা আলু দেই না, এমনিই রান্না করি। তো চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি চারটা থেতানো সাদা এলাচ, তিন টুকরো দারচিনি, দুটো তেজপাতা আর কিছু গোলমরিচ আর তিনটা লবঙ্গ।
গোটা মশলাগুলো এক মিনিট হবে, একটু সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। এক কাপ পেঁয়াজ কুচি, একদম লাল লাল করার দরকার নেই, জাস্ট নরম হবে, একটু ভাজা ভাজা হবে এরকমই রাখবো। পেঁয়াজটাকে একটু খুব তাড়াতাড়ি যদি নরম করতে চান, এটা একটা টিপস, তাহলে পেঁয়াজের উপর সামান্য একটু লবণ ছিটিয়ে দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে এসেছে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব তিন চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেব যেন এর ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, দেড় চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো পানি দিয়ে গুলিয়ে দেবো। এতে করে মশলাটা পুড়েও যাবে না এবং কষানোটাও খুব ভালো হবে। প্লেটটা দিয়ে আমি এখানে আরেকটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। লক্ষ্য করে দেখবেন আমি কিন্তু মশলা কষানো, তারপরে শুকনো মরিচ গুঁড়োগুলোকে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব পানি দিয়ে একটু গুলিয়ে দিয়েছি, আবার গরম পানি দিচ্ছি। এগুলো কিন্তু ছোট ছোট অনেক টিপস। এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা তত ভালো টেস্টি হবে। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, ঝটপট করলে চলবে না। এক চুলা রান্না বসিয়ে পাশের চুলা সবসময় এরকম গরম পানি বসিয়ে রাখি যেন রান্নার সময় এই গরম পানিটা ইউজ করতে পারি। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন নিচে লেগে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্ট, যেটাই রান্না করি সেই রান্নাটা টেস্ট একদম হাওয়া হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো মাংসগুলো। এখানে আমি অল্প মাংস তাই এরকম করে দিলাম। যে ঈদের দিন কিন্তু অনেক মাংস রান্না করেছি, তখন একবার মেখে ঝেঁকে সব দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটা কষিয়ে নেব। আট থেকে দশ মিনিট মাংসটা কষিয়ে নেব মশলার সাথে। হাফ কাপ টক দই ভালোভাবে ফেটে দেব।
যেহেতু অল্প মাংস রান্না করছি, আবার ঘরে টক দইটা ছিল, এটা আমার ঘরে বানানো টক দই, তাই দিচ্ছি। হাতের কাছে টক দই না থাকলে কোনো সমস্যা নেই, না দিলেও চলবে। কারণ কুরবানির দিন যখন বেশি মাংস রান্না করেছি তখন কিন্তু আমি টক দই দিই নাই, দেওয়া লাগে না। আর যদি টক দইয়ের বিকল্প টক দই ঘরে নাই থাকে বা দিতে ইচ্ছে করছে, সেক্ষেত্রে হাফ কাপ দুধের সাথে দু চামচ ভিনেগার মিশিয়ে দিলে টক দইয়ের কাজ হবে। ভিনেগার যদি কাছে না থাকে, হাতের কাছে যদি লেবু থাকে, দু চামচ লেবুর রস ওই দুধের সাথে মিশিয়ে দিলেই দেখবেন টক দইয়ের কাজ হয়ে যাবে। খুব ভালোভাবে কষানোর পর নেড়ে চেড়ে এখন এই টক দইটা দিবা। টক দইটা যখনই দিবেন চুলার আঁচ একদম লো হিটে রাখবেন, আর অবশ্যই এভাবে ফেটে দিবেন, তাহলে দেখবেন আর ছানা ছানা হবে না। খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব বেশি ঝোল ঝোল রাখতে পারবো না, কারণ হাঁড়িটা একটু ছোটই মনে হচ্ছে, মাখো মাখোই রাখতে হবে। আরও পাঁচ সাত মিনিট টক দই দেওয়ার পর মাংসটাকে কষিয়ে নেব। যেহেতু এটা জাল করা মাংস, প্রতিদিনই একবার করে জাল করে নিয়েছি রেখে দেওয়ার জন্য সংরক্ষণ করে, তাই এই মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধই আছে, খুব বেশি সময় নিয়ে আর সেদ্ধ করা লাগবে না। আমি এখানে ফুটানো পানি দিলাম দেড় কাপের মতো। আপনারা যেরকম ঝোলটা রাখবেন ওই অনুযায়ী পানির পরিমাণটা দিবেন। মাংসটা সংরক্ষণের জন্য যখন আমরা সেদ্ধ করেছি কোনো আদা রসুন দেই নাই, আদা রসুনের পেস্ট দিয়েছিলাম এরকম হাফ চামচ লবণ, আর কিছুই দেওয়া ছিল না, তাই আমি লবণটা অল্পই দিলাম, টেস্ট করে লাগলে পরে দেব। এছাড়াও কিন্তু আমরা পেঁয়াজটা নরম করার জন্য কিছুটা লবণ দিয়েছি, সেটা মাথায় রাখতে হবে। দিয়ে দিচ্ছি ছয়টা আস্ত কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ। বিশ পঁচিশ মিনিট রান্না হবে, রান্নাটা সময় লাগবে না। একটু পর পর এরকম নেড়ে দিতে হবে, তা না হলে আবার নিচে লেগে যাবে। একদম সেদ্ধ হয়ে গিয়েছে সমস্ত মাংস। আমি তো মাখো মাখোটাই রাখবো, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমার এটা আর সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধই ছিল, তাই বেশি সময় লাগেনি, খুবই ঝটপটে হয়ে গিয়েছে, সব ঠিক আছে। তার পাঁচ সাত মিনিট একটু ডিম আছে দমে রাখবো। গরম গরম ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খুব ভালো যাবে এই গরুর মাংস রান্নাটা। দেখুন তেলটা উপরে উঠে এসেছে, কতটা টেস্টি হয়েছে। আমি তো এখান থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাচ্ছি, আপনারা এইভাবে রান্না করলে এরকম সুঘ্রাণ পাবেন।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এভাবে ট্রাই করতে পারেন। এভাবে যদি ট্রাই করেন কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, একটা লাইকের অপেক্ষায় থাকি। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। আসসালাম। কতটা সফট হয়েছে, আপনাদের একটা পিস আমি দেখাই কতটা জুসি হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। দেখতে উপর থেকে এতটা জুসি মনে না হলেও এই যে দেখুন কতটা জুসি হয়েছে। দেখুন একদম সফট, ভিতর থেকে কতটা জুসি, অসম্ভব মজা হয়েছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন।